দু হাজার পঁচিশ তারিখে সবিতা সরকার, যে পাঁচ নম্বর ভারতীয় স্কুল লেনে থাকেন অশোকনগর থানার অন্তর্গত, তিনি থানায় এসে একটা অভিযোগ করেন যে তার ঘর থেকে তার একটা গলার হার চুরি গেছে এবং সেই মতন অশোকনগর থানার মামলা রুজু হয় এবং অশোকনগর থানা তদন্ত শুরু করে এবং ওই হারটার ওজন নয় গ্রাম।
ভাই, হাত ঢুকে গেল না?
এরপরে তেরো ছয় দু হাজার পঁচিশ তারিখে নজরুল মালিক, ছোট বাউনিয়া বাড়ি, অশোকনগর থানার অন্তর্গত, তিনি থানায় অভিযোগ করেন যে তার ঘর থেকে ওই দিনই রাতে সোনার সব আংটি, বালা, কানের দুল কানের দুল এসব নাকের নথ এগুলো চুরি যায়। সেই মতন অশোকনগর থানায় মামলা হয় এবং অশোকনগর থানা তদন্তকারী অফিসার তদন্ত শুরু করে সেই আদেশ মতো। এরপর এক সাত দু হাজার পঁচিশ তারিখে মিনু দাস নামে, যার বাড়ি হচ্ছে মহাপ্রভু কলোনি, অশোকনগর থানার অন্তর্গত, তিনি থানায় এসে অভিযোগ করেন এবং বলেন যে উনত্রিশ ছয় দু হাজার পঁচিশ তারিখে ওনার গলা থেকে একটা হার মানে ছিনতাই করে একজন এসে নিয়ে চলে যায়, হারটা এক ভরি মতন ওজন। সেই মতো অশোকনগর থানায় কেস হয়, তদন্ত নামে পুলিশ, আমাদের চিন্তামণি নস্কর সেই ইনচার্জ যিনি আছেন তার নেতৃত্বে, তার যে পিসি পার্টি আছে কৌশিক বিশ্বাস বা আরও সবাই আছে, সামনে ভাস্কর বা যারা, সবাই মিলে তদন্ত করে ওরা প্রথমে অমিত বলে একজনকে অ্যারেস্ট করে, অমিত বিশ্বাস, যার বাড়ি হচ্ছে তার মানে তাহিরপুর থানা অন্তর্গত চন্দনদহ বাড়ি। তাকে ধরার পরে উদ্ধার করে মাল এবং তার কথা প্রায় পনেরো আটে দু হাজার পঁচিশে অ্যারেস্ট করে ওকে। তাকে জিজ্ঞাসাবাদ করে এবং এবং পিসিতে আনে এবং তার এতে উদ্ধার হয় একটা হাড় উদ্ধার হয় এবং পরবর্তীকালে আরও আংটি বারোটা মতো আংটি, কানের দুল পাঁচ জোড়া, চেন দুটো, মানে যে দুটো চেন চুরি গেছিলো দুটোই উদ্ধার হলো এবং আপনার নাকের এটা নাকের নথ যেটা বলে মেয়েদের ছটা এবং হাতের যেগুলো নোয়া বলে সোনার তৈরি একটা উদ্ধার করে। এখন ওরা পিসিতে আছে, আরও জিজ্ঞাসাবাদ চলছে এবং পরবর্তীকালে আরও কেউ এবং অমিতের কথা মতো আরও অ্যারেস্ট হয়। এখানে আশরাফুল মণ্ডল বলে একজন অ্যারেস্ট হয়, সুফল ঘোষ অ্যারেস্ট হয়, নাজিমুল মণ্ডল দেগঙ্গায় বাড়ি, আবেদ আলী মণ্ডল দেগঙ্গায় বাড়ি, এদের সব অ্যারেস্ট হয়। এদের থেকে সব মাল চুরি যায় মাল সব উদ্ধার করেছে।
স্যার, এখানে মূল পান্ডার তাহলে কি?
পান্ডা সবাই বলা যেতে পারে, যারাই অপরাধ অংশগ্রহণ করে সবাই পান্ডা, আলাদা কিছু নেই। চুরি করে একজন, কিনছে একজন। তাহলে এখানে রিসিভার হচ্ছে আপনার নাজিমুল মণ্ডল আর আবেদ আলী মণ্ডল দেগঙ্গায় বাড়ি, এরা রিসিভ করেছে।
সমানই শাস্তিযোগ্য অপরাধ।
কি স্টাইলে এরা ক্রাইমটা করতো?
কেউ করছে হারটা নিয়ে চলে গেল গলা থেকে, কেউ রাতে গিয়ে বাড়ির ঘর চুরি করে, এইভাবে চুরি করে। আগে রেকি করে, তারপর চুরি করে, তারপর পুলিশ তার নিজস্ব সোর্স লাগিয়ে যেভাবে পুলিশ দক্ষতার সঙ্গে কাজ প্রতিবারের মতো এবার উদ্ধার করেছে, এসব মানব এবং তদন্ত চলছে।
এই যে যখন এসে দেখে যায়, এরা কি অন্য কোনো পেশায় আছে? মনে করুন নারকেল গাছ ছোলে বা এরকম কিছু?
না, কিচ্ছু না, নেশায় আসক্ত আছে, এটা নেশা করে না।
কতজন পিছিয়ে নেওয়া হয়েছিল?
তিন দিন প্রথমে নেওয়া হয়েছিল অমিতকে, পরবর্তীকালে তার স্টেটমেন্ট মতো অন্যদের পিছিয়ে নেওয়া হয়েছিল।
আগের আগের ক্রাইম রেকর্ড?
আমরা খুঁজছি, এখনো পর্যন্ত পাইনি, তবে নানান থানায় মেসেজ দিয়েছি, আমরা জানছি গোবরডাঙ্গা বা হাবড়া বা আমাদের আরও অন্যান্য থানায় আছে কিনা কেস।
আর কত টাকার সোনা উদ্ধার হলো মোটামুটি আনুমানিক?
এইসব যোগ করলে মোটামুটি তো চার লাখের উপরে তো হবেই অ্যাপ্রক্সিমেট। যে সোনা উদ্ধার হয়েছে এখনও তো চার লাখ টাকার উপরে।
সাহেব, এই যারা গ্রেপ্তার হয়েছে এদের প্রত্যেকের সাথে প্রত্যেকের কি যোগসূত্র রয়েছে?
একদম গ্যাং আর কি, নাহলে আমরা ধরছি কি করে? প্রথম অমিতকে ধরলাম, অমিতের স্টেটমেন্ট অনুযায়ী তো আমরা সব ধরছি পরপর। আশরাফুলকে ধরলাম, সুফলকে ধরা হয়েছে, নাজিমুলকে ধরছে।
এদের বাড়ি কোথায়? আশরাফুল, সুফল
আশরাফুলের বাড়ি হচ্ছে বালিশা, উত্তরপাড়া, অশোকনগর থানা অন্তর্গত।
আর সুফল
সুফলের বাড়ি হচ্ছে চন্দনদহ, তাহিরপুর। নাজিমুল মণ্ডলের বাড়ি হচ্ছে দেবালয়া, মানে কুচেমোড়া, কুচেমোড়া দেবালয়, যেটা হচ্ছে দেগঙ্গা থানা।
বেড়াচাপা।
এবং আবেদ আলী মণ্ডলের বাড়ি হচ্ছে কাউকেপাড়া, দেগঙ্গা থানা।
কতদিনের মধ্যে ডিটেকশন হলো ক্রাইম হওয়া?
কোনোটা চার পাঁচ মাস লেগেছে, কোনোটা হয়তো এক মাস লেগেছে,
কমপ্লেন হয়েছিল মোট কটা? তিনটে।
তিন।
তিনটে।
এবং আজকে সেই মাল রিকভারি হলো এবং যারা এই চুরির সঙ্গে যুক্ত তারা গ্রেপ্তার হয়েছে, কি বলবেন?
কি বলবো, এর পিছনে পুলিশের অনবদ্য চেষ্টা আছে, আর পুলিশকেই ধন্যবাদ জানাতে চাইছি যে আমি আমার আমার চুড়ি গেছিলো, বালা গেছিলো দুজোড়া, দুজোড়া লাল পলা গেছিলো, চারটে চুড়ি, ছটা আংটি, আমার মেয়ের চুড়ি, মেয়ের পনেরোটা আংটি, আমার হাজব্যান্ডের হার, হাজব্যান্ডের আংটি, আমার ছয় জোড়া কানে, মানে এভরিথিং আমি নিঃস্ব।
চুরি গেছিল আপনার? কোথা কোথা থেকে চুরি হয়? আপনাদের বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে গুমা ছোটো বামুনিয়াতে, বাইশ নম্বর রেলগেটে।
ঘটনা কতদিন আগে চুরি হয়েছিল?
জুন মাসের পাঁচ তারিখে হয়েছিল, আজ থেকে দু মাস আড়াই মাস আগে।
তারপরে থানায় অভিযোগ দায়ের,
হ্যাঁ, একদম অভিযোগ দিই, পুলিশ আসামিকে তোলে, যে তাদের জেরা করে, বিভিন্ন রকম প্রসেসিংয়ে আজ এই জায়গায় দাঁড়িয়েছি।
আজকে আপনার জিনিস হাতে পাবেন, খুশি অনেকটা?
হ্যাঁ, হাতে পাবো। হ্যাঁ, অবশ্যই খুশি।
কি নাম আপনার?
জেসমিনা পারভিন। পুলিশের এই, হ্যাঁ অবশ্যই খুশি, আমরা আমাদের পরিবার সবাই খুশি, তাই জন্য thanks জানাতে চাই পুলিশকে।
খুশি আপনারা? আরেকবার নামটা বলবেন?
জেসমিনা পারভিন।